দেখো এখন অনুশীলনী অনুশীলনী তোমার তিন দশমিক পাঁচের বীজগাণিতিক রাশি বীজ গাণিতিক রাশি অধ্যায় তৃতীয় এর সাতাশ নম্বর অঙ্কটি তোমরা একটু দেখো। চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকা দুই বছরের চার পার্সেন্ট হার মুনাফা চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার কোনো টাকার দুই বছরের সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য আর মুনাফা কোনো টাকা দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি দেখো মুনাফার পার্থক্য সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক টাকা হলে এক টাকা হলে মূলধন কত? মূলধন কত? দেখো চার পার্সেন্ট হার মুনাফা কোনো টাকা দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক টাকা হলে মূলধন কত, সেটি কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে যখন মূলধন কত প্রশ্ন করা হচ্ছে তাহলে সেটি আমরা ধরে নিতে পারি যে মূলধন হচ্ছে পি টাকা। দেখো যে চার পার্সেন্ট হার মুনাফা কোনো টাকা কোনো টাকা দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক টাকা হলে মূলধন কত? তাহলে সমাধান দেখো, সমাধান হবে দড়ি মূলধন সমান পি টাকা। এখানে মুনাফার হার, মুনাফার হার I equal to চার পার্সেন্ট সমান সমান আমরা লিখতে পারি একশো ভাগের চার বা কাটাকাটি করলে লিখতে পারি, অথবা সময় সময় এন সমান দুই বছর। সময় এন সমান যদি দুই বছর হয় তাহলে আমরা জানি সরল মুনাফা, আমরা জানি সরল মুনাফা I equal to P N R, P N R একশো ভাগের চার পঁচিশে একশো, কাটাকাটি করলে টু পি বাই পঁচিশ। এখানে সরল মুনাফা এই দুটো পেলাম। আবার চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন এ সমান P plus one plus R whole to the power N, one plus এখানে আমরা লিখতে পারি দেখো এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে পি ইন্টু ওয়ান প্লাস এক পঁচিশ লসাগু করলে পঁচিশ একে পঁচিশ যোগ এক এর উপরে আছে হোল স্কোয়ার, তাহলে গুণ দিলে হোল স্কোয়ার। এখানে আমরা লিখতে পারি দেখো পঁচিশ গুণন নিচে হলো পাঁচ ছয়শো পঁচিশ ছয়শো ছিয়াত্তর ছাব্বিশ ছাব্বিশ গুণ দিলে ছয়শো ছিয়াত্তর তাহলে ছয়শো পঁচিশ ছয়শো ছিয়াত্তর এই পেলাম চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মূলধন যদি এখানে ছয়শো পঁচিশ আমরা পাই, তাহলে আমরা দেখো এখন চক্রবৃদ্ধি মূলধন থেকে যদি আমরা বাদ দিয়ে দিই চক্রবৃদ্ধি মুনাফা, অতএব চক্রবৃদ্ধি মুনাফা বের করে নিই। দেখো সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা, সুতরাং চক্র বৃদ্ধি মুনাফা সমান এ মাইনাস পি, তাহলে বাদ দাও, এর মান হচ্ছে ছয় শত ছিয়াত্তর পি বাই ছয়শো পঁচিশ মাইনাস পি। তাহলে আমরা বাদ দিয়ে উপরে যাও, দেখো যে সুতরাং এইখান থেকে যদি আমরা দেখো উপরে চলে আসি এখান থেকে, তাহলে আমরা লসাগু পাই দেখো ছয়শো পঁচিশ ছয়শো ছিয়াত্তর পি মাইনাস ছয়শো পঁচিশ পি, তাহলে ছয়শো পঁচিশ থাকছে একান্ন পি, ছয় থেকে পাঁচ গেলে এক, সাত থেকে দুই গেলে পাঁচ, একান্ন পি। তাহলে আমরা পেলাম চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি একান্ন পি বাই ছয়শত পঁচিশ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন দেখো চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য। সুতরাং চক্র বৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য দেখো সমান একশত একান্ন সরি একান্ন পি বাই হচ্ছে ছয়শত পঁচিশ মাইনাস সরল মুনাফা হচ্ছে পঁচিশ ভাগের টু পি, লসাগু হবে তোমার একান্ন পি মাইনাস ছয় পঁচিশ দুগুণে পঞ্চাশ পি, তাহলে থাকছে তোমার একটা পি ছয়শো পঁচিশ ভাগের। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন প্রশ্ন মতে যে পার্থক্য হচ্ছে সরল মুনাফা এবং প্রশ্ন মতে আমরা লিখতে পারি এখন চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য পি বাই ছয়শো পি ওয়ান বা পি ইকুয়াল টু ছয়শত পঁচিশ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ যে আমার ধরছিলাম যে মূলধন কত পি টাকা, পি এর মান এখানে বের হয়ে গিয়েছে ছয়শত পঁচিশ টাকা, অর্থাৎ মূলধন ছিল ছয়শত পঁচিশ টাকা। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। উত্তর হবে ছয়শত পঁচিশ টাকা। সুতরাং মূলধন হইল মূলধন ছয়শত পি সমান ছয়শো ওই পঁচিশ টাকা। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আজকে আমার এখানে অঙ্কটি সাতাইশ নম্বরের অঙ্কটি সমাধান এখানে শেষ বা সমাপ্ত করা হলো। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন আমরা যাব অন্য আরেকটি অঙ্কের সমাধান, তাহলে এটি তোমরা মুছে নিতে পারো। দেখো এখন আঠাশ নম্বরের অঙ্কটি হচ্ছে, দেখো যে কোনো আসল কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ চারশো ষাট টাকা, আসল তিন বছরে সরল মুনাফা সহ চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা এবং পাঁচ বছরের সরল মুনাফা সহ ছয়শো টাকা হলে এবং পাঁচ বছরে সরল পাঁচ বছরের সরল মুনাফা সহ ছয়শো টাকা হলে শতকরা মুনাফার হার কত? শতকরা মুনাফার হার কত? এখন কোনো আসল তিন বছরের সরল মুনাফা সহ চারশত পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের সরল মুনাফা সহ ছয়শো টাকা হলে শতকরা মুনাফার হার কত, সেটি কিন্তু হারের মান বা পার্সেন্টেজ আমাদের বের করতে হবে। তাহলে আমরা দেখি, অত্যন্ত সহজ পদ্ধতিতে সমাধান তোমরা দেখে নাও।
যেমন আমরা বড়টা দেখি, দেখো পাঁচ বছরের আসল যোগ, আসল যোগ দেখো পাঁচ বছরের সরল মুনাফা ছয়শত টাকা। আসল যোগ পাঁচ বছরের সরল মুনাফা ছয়শো টাকা। আবার আসল যোগ তিন বছরের সরল মুনাফা সমান হচ্ছে চারশত ষাট টাকা, চারশো ষাট টাকা। আমরা যদি এখানে একটু খেয়াল করো, আমরা ধরো আসল যোগ পাঁচ বছরের সরল মুনাফা ইকুয়াল টু ছয়শো টাকা এবং আসল যোগ তিন বছরের সরল মুনাফা হচ্ছে চারশত ষাট টাকা। আমি আশা করি যে এখান থেকে যদি বীজগাণিতিক রাশি অনুসারে যদি বিয়োগ করো তাহলে কাটা যায়, এখানে যদি মাইনাস দাও বিয়োগ করলে তাহলে আমরা লিখতে পারি যে মাইনাস চিহ্ন দিয়ে বিয়োগ করে বিয়োগ করে আমরা পাঁচ বছর থেকে তিন বছর বাদ দিলে দুই বছরের থাকছে অবশিষ্ট দুই বছরের সরল মুনাফা ইকুয়াল টু, এখানে যদি মাইনাস বা বিয়োগ করো শূন্য শূন্য একটা ছয় গেলে চার দিলাম এক পাঁচ আছে ছয় এক হলে একশো চল্লিশ টাকা। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে দুই বছরের সরল মুনাফা যদি একশত চল্লিশ টাকা হয়, শূন্য ছয় চার এক বা এক বছরের সরল মুনাফা কত হবে সেটা কিন্তু আমরা ভাগ করে বের করতে পারি। দেখো দুই ভাগের এত টাকা বা সুতরাং আমরা বা না দিয়ে লিখতে পারি অতএব আবার তিন বছরের সরল মুনাফা আমরা যদি বের করি তাহলে দেখো কত হয়, একশো চল্লিশ গুণন তিন বাই দুই কাটলে সাত দুগুণে চোদ্দ, তিন শত একুশ, দুইশত দশ টাকা। তিন বছরের সরল মুনাফা হচ্ছে দুইশত দশ টাকা। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা তিন বছরের সরল মুনাফা বের করতে পেরেছি দুইশত দশ টাকা। চল্লিশ, পাঁচশো, ছয়শো। এখন আমরা দুশো দশ টাকা বের করেছি তিন বছরের সরল মুনাফা। এখানে আসল যোগ তিন বছরের সরল মুনাফা চারশত ষাট টাকা। আমরা এক্ষেত্রে আসল বের করতাম, সুতরাং আসল আসল আমরা লিখতে পারি, যেহেতু তিন বছরের সরল মুনাফা সহ হচ্ছে চারশত ষাট মাইনাস দুইশত দশ, তাহলে আমরা দেখি আসল কত হয়, শূন্য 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 ছয় থেকে এক লেখা পাঁচ, তিনশত পঞ্চাশ টাকা নাকি। আমরা যদি বিয়োগ করি শূন্য শূন্য এক আছে ছয় পাঁচ হইলে হাতে নাই, চার থেকে দুই গেলে দুই, দুইশত পঞ্চাশ টাকা আমরা আসল পেলাম। অতএব দুইশো পঞ্চাশ টাকা আমরা আসল পেয়েছি। এখানে হয়েছে সুদের হার বের করতে হবে। তাহলে সুদের হার যদি আমরা বের করি বা শতকরা হার, তাহলে আমরা অঙ্কটিকে সাজাতে পারি। তোমরা দেখো, আমরা একটু উপরে যাই, দেখো উপরে আমরা লিখতে পারি, দেখো যে দুইশত পঞ্চাশ টাকা, এই দুইশো পঞ্চাশ টাকা আমরা বের করতে পারি। অতএব দুইশো পঞ্চাশ টাকা তিন বছরের মুনাফা দুইশো দশ টাকা, সুতরাং দুইশো পঞ্চাশ টাকার তিন বছরের দুইশো পঞ্চাশ টাকা তিন বছরের মুনাফা দুইশত দশ টাকা। তাহলে এক টাকার এক বছরের মুনাফা হবে কম, এক টাকা দুইশো পঞ্চাশ ভাগের দুইশো দশ বা একশো টাকার এক বছরের মুনাফা দুইশো দশ গুণন একশো পঞ্চাশ গুণন তিন। এখানে কাটাকাটি দাও, চার পঞ্চাশ, পাঁচ পঞ্চাশে দুইশো পঞ্চাশ, পাঁচ চার দুই পঞ্চাশ একশো, আর তিন কাটলে তিন সাতা একুশ, এখানে পাঁচ চোদ্দ সত্তর, আমরা লিখতে পারি চোদ্দ দুগুণে আঠাশ। এই আমরা আঠাশ টাকা পেলাম যে দুইশো পঞ্চাশ টাকা তিন বছরের মুনাফা দুইশো দশ টাকা, এক টাকা হলো কম, বা একশো টাকা এক বছরের মুনাফা হচ্ছে আঠাশ টাকা। অতএব মুনাফার হার হবে আঠাইশ টাকা। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমরা এটুকু মুছে নিতে পারি যে অতএব মুনাফার হার আঠাশ টাকা। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। অতএব মুনাফার হার বা পার্সেন্টেজ আর ইকুয়াল টু দুইশত সরি আঠাশ টাকা। অতএব মুনাফার হার আঠাশ টাকা বা আঠাশ পার্সেন্ট। This is answer. আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ এবং আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমি আশা করব তোমরা ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা এবং শেয়ার করে দিবা, একটি কমন একটি লাইক করে দিবা, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার কাছে পৌঁছে যায়। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকো এবং সুন্দর থাকো। এই পর্যন্তই আজকে আমার ভিডিওতে ছিল উপস্থিতি।
যাক, আশা করি অবশ্যই ভিডিওটি তোমাদের কাছে ভালো মনে হবে এবং তোমাদের জন্য উপকারী। কষ্ট করে ভিডিও বানানো হয়, তাই তোমরা প্রত্যেকেই কমন, লাইক এবং শেয়ার করে দিবা।